অনেকটা চন্দ্র কন্ট্রোল করছে।
হুম
তাইলে চন্দ্র যেখানে একটা দেহটাকে আমি ধরে নিলাম সূর্যের অধিকারী, মনটাকে ধরে নিলাম চন্দ্রের অধিকারী।
হুম হুম
আচ্ছা, মন ব্যতীত দেহের কোনো মূল্য আছে না দেহ ব্যতীত মনের কোনো মূল্য আছে?
কারেক্ট।
পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত, একদম যুক্ত, সম্পৃক্ত।
পরিপূরক, যুক্ত, সম্পৃক্ত।
না হলে কিন্তু দেহ ছাড়া মন, সে একটা কথা আছে না, একজন 80 বছর 85 বছরের মানুষ, সে কিন্তু হাঁটতে পারছে না, সে মনে করছে আজকে আমি যাত্রাটা শুনতে যাব, হ্যাঁ আচ্ছা যাব বললে কি তিনি যেতে পারছেন?
হুম হুম
মন বলছে যেতে, কিন্তু শরীর নিয়ে যাচ্ছে না।
হুম এনাদের মন এখন এনাদেরকেও ওই রকম ঠিক অনেক কিছু বলছে।
হ্যাঁ
আমার এনাদের উপর অভিমানটা কোথায় হচ্ছে জানো তো?
হ্যাঁ, এবং ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত এই খেলাটা চলবে।
হুম হ্যাঁ, না, যাদের যাদের ধরো পঞ্চমপতি ভালো আছে, মঙ্গল ভালো আছে, তাদের ক্ষেত্রে অতটা জোর করে আমি কিন্তু বলছি না যে ভাই সাবধান সাবধান ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে
হ্যাঁ, তারপরে তো পৌঁছে গেলেই তো বোঝা যাবে না বিষয়টা।
না, জন্মছক দেখিয়ে নেবেন, জন্মছক দেখিয়ে নেবেন এই জায়গাটাতে।
হ্যাঁ,
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। 2026 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে কেমন যাবে? কর্কট লগ্ন, কর্কট রাশির যারা জাতক জাতিকা, চলছে অনেক রকম অবস্টাকেল আপনাদের জীবনে চলছে। কি কি চলছে এখান থেকেই বলে মেলাবো। এই কারণেই আমাদের সমস্ত পরিষেবাগুলো ফোনে ফোনে, সামনে আপনাকে দরকার নেই। আপনি আপনার জন্ম তারিখ জন্ম সময় দেবেন, জন্ম তারিখ জন্ম সময় দেবেন, বাড়িতে বসে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আপনাকে সামনে দেখে আপনার চোখ মুখ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ পড়ে পড়ে জ্যোতিষী আপনাকে বলবে, আচ্ছা এটা কি আপনার জীবনে হচ্ছে? এই জায়গাটি নয়, কিন্তু আপনার জন্মছকই আপনার কথা বলবে যে আপনি কে, আপনি কেন আমাদের সাথে যোগাযোগ করেছেন, কোথায় কোথায় আপনার প্রয়োজনটা আপনি অনুভব করছেন, সেই সমস্ত জায়গাগুলো সাবস্ক্রাইব করে নিন। গোবিন্দদা, আজকের এপিসোডে তোমাকে স্বাগত জানাই।
নমস্কার সবাইকে, নমস্কার।
এনাদের জীবনে অনেক ধরনের সিচুয়েশান চলছে, আমি শুরুতে বলেছি।
হুম
ঘটনা হচ্ছে যে কর্কট রাশি কর্কট লগ্নের যারা জাতক জাতিকা, আমার কথা কোথাও যদি ভুল হয় আপনারাও কমেন্ট বক্সে লিখবেন, আর তুমিও আমাকে ঠিক করো। আজকে লড়াইটা অন্য লেভেলে নিয়ে যাব।
বলো।
কোথাও থেকে না, কোথাও থেকে বলতে জীবনের নানান দৃষ্টিভঙ্গিতে ওনাদের যে স্বাভাবিক যে প্রবৃত্তি, যে কারণে এই চ্যানেল থেকে আমি ওনাদের প্রশংসা করেছি,
হুম হুম
সেই জায়গাটা কোথাও নষ্ট হয়ে গেছে।
হুম বলো।
এর সাথে তুমি কি একমত হবে?
কিছুটা।
কোন কোন দিকে দেখি মেলাও।
প্রথম দিক বলি, একটা দিকে এদের পরিবর্তনটা হয়নি, যেটা ওনারা প্রচুর সত্যনিষ্ঠ, সেটা কিন্তু ধরে রেখেছেন।
হুম,
একদম সত্য কথাটা ওনারা প্রচুর পছন্দ করেন,
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরা আছে, সেটা ধরা আছে।
ওটা ধরে রেখেছেন। হ্যাঁ, এবং নিষ্ঠাটা ধরে রাখার চেষ্টা করেছেন, নিষ্ঠাটা ধরে রাখার চেষ্টা করেছেন।
হুম,
ক্ষতিটা করে ফেলছেন কোথায় জানেন?
কোথায়?
অহেতু অপচয়। এই জায়গায় যে একটা টাকা পয়সা পরিবারের হোক নিজের হোক, অহেতুক অপচয়ের জায়গাটা তৈরি করে ফেলেছেন,
হুম,
নাম্বার ওয়ান। এবারে কিছু কিছু রোগ ব্যাধি তিনি ডেকে এনেছেন, সেটা মানসিকও হতে পারে। কথাটা বোঝাতে পেরেছি?
হ্যাঁ, তুমি বলতে থাকো।
আচ্ছা, সেটাও তার একটা অপচয়ের দিকে যাচ্ছে।
হুম
হ্যাঁ, ক্রমে ক্রমে ঊর্ধ্বমুখী হচ্ছে বিষয়টা।
হুম
চাওয়া পাওয়ার ক্ষেত্রটা, এটা তো একটু মান অভিমানী হয়, হ্যাঁ, যে একটুতেই অভিমান হয়ে যায়।
হুম হুম
সেই জায়গাটায় সেই অভিমানটা যদি দেখা যায় অল্প বয়স্ক হয়, বাবা মা সামলাতে হিমশিম খাচ্ছে, আর যদি ওনারা বয়স্ক হন, ওদের পরিবারের লোকেরা হিমশিম খেয়ে যাচ্ছে এই সময়কালে।
হুম। আর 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 কোন দিকে চলো।
আচ্ছা, হ্যাঁ, তুমি কোন কোন দিক চাইছো বলো।
না না, তুমি যেটা বললে যে তুমি কেন ওনাদেরকে, হ্যাঁ
আমি বললাম যে, আমি বলছি এই এই নীতিগুলোতে এরা একটু খারাপের দিকে চলে যাচ্ছেন, সঞ্চয়টাকে হ্রাস করে ফেলছেন, নিজের সঞ্চয়কে নিজে হ্রাস করে ফেলছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনাদের লগ্নাধিপতি চন্দ্র এবং এই পৃথিবীতে সব থেকে যদি এফেক্টিভ কোনো গ্রহ হয়ে থাকে, আমার তো মনে হয় চন্দ্র।
হ্যাঁ, দুটি গ্রহকে আমরা এখানে, যদিও সূর্য নক্ষত্র, কিন্তু আমার জ্যোতিষশাস্ত্রে গ্রহ বলা হচ্ছে।
না না, গ্রহ বলা হচ্ছে তাই বলছি আমরা, ঠিক।
হ্যাঁ, দুটি গ্রহকে আমরা প্রত্যক্ষ অনুভব করি।
হ্যাঁ,
একটা হচ্ছে সূর্য, উদয় হলে তার একটা কিরণ পাই, তাপ উত্তাপ পাই, দিবস বা দিবা হয়েছে বলে বুঝতে পারি, কর্মজগতের সাথে যে যার মতো করে বেশিরভাগ মানুষ জড়িয়ে পড়ি, তার একটা প্রত্যক্ষ আছে জীবজগতের প্রতি, উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য সংগ্রহ করছে, অর্থাৎ তার ভূমিকা অস্বীকার করা যায় না, বিরাট ভূমিকা। আর চন্দ্র যেটা, তারটা কিন্তু এভাবে হয় না, মানব শরীরেও হয়, প্রকৃতির উপরও হয়। দেখো, ডাইরেক্ট প্রকৃতিতে সমুদ্র উথাল পাথাল হচ্ছে চন্দ্রের কারণে, আর সমুদ্রের এই উথাল পাথাল অনেকটা বায়বীয় দিকটাও তার সাথে মানে যুক্ত থাকছে।
একদম তাই, একদম তাই।
মনের মধ্যেও চন্দ্র হচ্ছে ব্রেন, মন ইত্যাদির কারক গ্রহ।
হুম হুম
তার যে উথাল পাতাল ভাব, তার যে চিন্তা ভাবনা, সেটারও পরিবর্তন ঘটায় কে?
হুম
চন্দ্র।
হুম
একটা মানুষের স্মৃতি চন্দ্র, ব্রেন মানেই তো সেটা ধরে রাখার ভালো মন্দের ক্ষমতা।
হুম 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 অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, চন্দ্র, তোমার ভাবনাটা ভালো হবে কি খারাপ হবে অনেকটা চন্দ্র কন্ট্রোল করছে।
হুম
তাইলে চন্দ্র যেখানে একটা দেহটাকে আমি ধরে নিলাম সূর্যের অধিকারী, মনটাকে ধরে নিলাম চন্দ্রের অধিকারী।
হুম হুম
আচ্ছা, মন ব্যতীত দেহের কোনো মূল্য আছে না দেহ ব্যতীত মনের কোনো মূল্য আছে?
কারেক্ট।
পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত, একদম যুক্ত, সম্পৃক্ত।
পরিপূরক, যুক্ত, সম্পৃক্ত।
না হলে কিন্তু দেহ ছাড়া মন, সে একটা কথা আছে না, একজন 80 বছর 85 বছরের মানুষ, সে কিন্তু হাঁটতে পারছে না, সে মনে করছে আজকে আমি যাত্রাটা শুনতে যাব। হ্যাঁ, আচ্ছা যাব বললে কি তিনি যেতে পারছেন?
হুম হুম
মন বলছে যেতে, কিন্তু শরীর নিয়ে যাচ্ছে না।
হুম এনাদের মন এখন এনাদেরকেও ওই রকম ঠিক অনেক কিছু বলছে।
হ্যাঁ
আমার এনাদের উপর অভিমানটা কোথায় হচ্ছে জানো তো?
হ্যাঁ
নভেম্বরের পর থেকে যে যে এপিসোডগুলো হয়েছে আপনারা একটু ফিরে গিয়ে দেখবেন, সেখানে আমি কিন্তু এই যে ইশারা, এটা ছিল,
হ্যাঁ,
এটা ছিল ইশারা, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে সেই ইশারা, অনেকে কিন্তু সেদিকে ইশারায় জল ঢেলে দিয়ে বেরিয়ে গেছে।
হুম
কেন বলো তো? জীবনে যখন অবস্ট্যাকেলগুলো সরে গেছে তখন এনাদের মধ্যে আবার দেখা গেছে যে না, মানে দুঃখ পেলে কাঁদতে গিয়ে চোখের জলটা মুছতে অন্তত মনে করতো যে আচ্ছা চোখ আছে রে ভাই।
হুম,
যে মুহূর্তে দুঃখ চলে গেছে সেই মুহূর্তে চোখ আছে কি নেই সেদিকে আর লক্ষ্য নেই, ঠিক আছে, দরকারও নেই, ঠিক আছে, চোখ আছে কি নেই, মানে দেখা যাচ্ছে চোখই ধোয়া হয়নি, মানে খানিকটা এইরকম নিজের দিক থেকে দৃষ্টি সরে গেছে, সেই কারণে এই মগজমারিটা হয়েছে।
দরকারও নেই, দরকারও নেই। হ্যাঁ,
হ্যাঁ, গ্রহগত জায়গা থেকে বুঝতে পারছি আপনাদের অষ্টমে অনেক খেলা চলছে। আমি
অষ্টমে চলছে ভাই, দ্বাদশে ভালো। দেখো তুমি প্ল্যানেটগুলোকে দেখো আগে, নিজেকে বা চোখ বোলাও। অষ্টমে 4-5টা গ্রহ তো চলেই যাচ্ছে ফেব্রুয়ারিতে, দ্বাদশে বৃহস্পতি বসে আছে।
হ্যাঁ, দ্বাদশে এই যে বৃহস্পতি, ইনি এনার ষষ্ঠপতি এবং একই সাথে নবমপতি।
আর হ্যাঁ,
এই ফেব্রুয়ারি মাসে তুমি আর ব্যাখ্যা না করে প্লিজ শুধু ফল ওনাদের কাছে রাখো।
একদম রোগের জন্য চিকিৎসার সম্ভাবনা আছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস কেনাকাটার জন্য প্রচুর ব্যয় দেখতে পাওয়া যাবে।
হুম
আচ্ছা, যারা একটু কোনো কারণে বিভিন্ন সামাজিক কর্মে যুক্ত কিংবা আইনের কাজ করেন বা আইনের সাথে যুক্ত হয়ে আছেন, তাদের একটা ব্যয় যথেষ্ট দেখা যাচ্ছে, এটা একটা দিক। দ্বিতীয়ত, ফেব্রুয়ারি মাসে আরও 25 তারিখের পর আঘাত, রক্তপাত, অ্যাক্সিডেন্ট যোগ প্রচুর হবে। আবার এই 25 তারিখের আগে পর্যন্ত তখন দেখা যাচ্ছে যে কিছুটা কাজ আটকে আটকে যাবে, বিদেশ সংক্রান্ত বিষয়গুলো আটকে যাবে, সেখানে কিছু প্রাপ্তি, গোপনে প্রাপ্তি বা গুপ্ত সূত্রে প্রাপ্তিটা আটকে যাবে, এই ঘটনাগুলো ঘটবে। তার মধ্যে বুধ শুক্র যদি কুণ্ডলিতে ভালো থেকে থাকে ওনাদের কোনো কারণে, তাইলে হয়তো আবার প্রাপ্তিটা ঘটেও যেতে পারে,
আচ্ছা, ঘটে যেতে পারে,
ঘটে যেতে পারে। ওনার কুণ্ডলিতে দেখো এখানে না প্রায় 8-9টা যোগ তৈরি হচ্ছে, যার জন্য এত শর্টে বলা মুশকিল আছে।
হুম, হ্যাঁ, 8-9টা যোগ আপনাদের অষ্টমে তৈরি হচ্ছে, ওই নিয়ে আলাদা এপিসোড আছে, আপনি দেখে নেবেন, ওই এপিসোড আসছে, চিন্তার কিছু কারণ নেই। আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে, পড়াশুনোর দিকটা, চাকরি বাকরির জায়গাটা, এই জায়গাটা একটু করো, তারপরে পলিটিক্সে যারা যেতে চাইছেন বা পলিটিক্সের সাথে যুক্ত হবেন কি হবেন না, সেই জায়গাটা আসবো।
বলো। হুম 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 আচ্ছা, পড়াশোনার জায়গাটা যারা কমার্স সেক্টর বা ব্যবসায়িক সেক্টর, ব্যবসায়িক বা কি আছে জানি না, পড়াশোনার এখন আধুনিক অনেক কিছু বেরিয়ে গেছে, তাদের কিন্তু বর্তমান সময়টা খুব ভালো যাচ্ছে 25 তারিখ পর্যন্ত। 25 তারিখের পর ওই জাতীয় জায়গায় যারা দূরে আছেন, দূরে বিদেশ বা দূরে, তারা লাভবান হবেন। মোটামুটি এই সেক্টরটা ওনাকে একটা ভালো ফল দিয়ে যাচ্ছে।
আচ্ছা, চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে সরকারি চাকরি, কেননা অনেক প্যানেল ট্যানেল আটকে আছে ইত্যাদি ইত্যাদি আছে, তো মানে জানার আগ্রহ আছে, কেননা এনারা বুদ্ধিমান হয়, মানে ধরো তোমার <clears throat> বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরীক্ষা টরীক্ষা দিচ্ছে চাকরি পাওয়ার জন্য বিভিন্ন, হ্যাঁ
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওটা বলছি, ওই যে 25 তারিখের পর না ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। তার আগে কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না। তার আগে যেটা দেখা যাচ্ছে সেটাও সেই একই রকম ব্যাপারটা দাঁড়াচ্ছে। তবে উনাদের আমি বলবো ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে সবচেয়ে ভালো, মানে ওটা কি বলবো, কোম্পানি টোম্পানি বলে না, ওটার ক্ষেত্রটা খুব একটা প্রাইভেট ক্ষেত্রটা খুব ভালো দেখাচ্ছে, আর বাকি বিদেশ ক্ষেত্রটা একটু ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, মানে প্রাইভেট জায়গাটা, হুম হুম, সরকারি জায়গা,
সরকারি জায়গাটা আমি খুব একটা ভালো দেখছি না,
আচ্ছা সরকারি জায়গা তুমি দেখতে পাচ্ছ না, বেশ, হ্যাঁ,
না, কারণ দ্বিতীয় পতি রবি, রবি হচ্ছেন সরকারি আর শনি হচ্ছেন সরকারি ব্যাপারে, হ্যাঁ, এই দুজন, একজন রাজ্য সরকার একজন কেন্দ্র সরকার, অষ্টমে চলে যাচ্ছে মানে তো ক্ষয়ক্ষতি ধ্বংস।
হুম হুম,
বরং বলবো সরকারি যারা কাজকর্ম করছেন তারা সচেতনতার সাথে করুন, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, আসার সম্ভাবনা কম, চলে যেতে পারে, আসার সম্ভাবনা কম।
চলে যেতে পারে
আর এটা 25 তারিখের পর তো আরও বেশি, 13 তারিখের পর তো আরও বেশি,
13ই ফেব্রুয়ারির পর, মানে চলে যাওয়ার প্রসঙ্গটাও চলে আসছে, সাবধান থাকবেন এই ক্ষেত্রগুলোতে।
13ই ফেব্রুয়ারির পর রবি, হ্যাঁ ওটা 13ই ফেব্রুয়ারির পর,
দেখো, শনি নবমে বসে আছে, একাধারে তিনি সপ্তমপতি, একাধারে তিনি অষ্টমপতি।
হ্যাঁ,
বিবাহিত জীবনের ক্ষেত্রে ধরো আইনি মামলা মোকদ্দমার মধ্যে দীর্ঘদিন ধরে পড়ে আছে,
হুম হুম
তার কি একটা নিষ্পত্তি হবে? কেন শত্রু তো চলে গেছে ষষ্ঠপতি, সে কিন্তু দ্বাদশে বসে আছে দাদা।
শনি আমি দেখতে পাচ্ছি এটা দীর্ঘায়ত হবে, সমাধান দেখছি না। কেন দেখছি না বলছি, নবমে শনি বসে আছে, দেখো নবমে শনি বসে ষষ্ঠের ঘরে দৃষ্টি রেখেছে, তাহলে ষষ্ঠর ঘর মানে তো সেই আইনের ঘর, আর শনির চরিত্রটা হচ্ছে দীর্ঘায়ত করা
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটা। আবার বৃহস্পতির দ্বাদশে বসে ওই জায়গায় দৃষ্টি রেখেছে, মানে আইন কানুনটা নাড়াচাড়া হবে, হ্যাঁ, কিন্তু সমাপ্তির কোনো জায়গা দেখছি না, ঘাটাঘাটি একটু হবে।
হুম হুম হুম। আচ্ছা, যা ধরো শনির অবস্থান তার নিজের জন্মছকে যদি ভালো থাকে, ভালো যদি মানে তারা পেয়ে থাকে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ, সেক্ষেত্র তো আলাদা ক্ষেত্র, ওটা তো তার কুণ্ডলিটা দেখতে হবে।
হ্যাঁ।
আমরা তো একটা কালপুরুষ চক্র ধরে আলোচনা করছি যে যেহেতু শনি নবমে বসছে, ঠিক আছে, ওটা তো ভাগ্যস্থল, পিতৃস্থল, ধর্মস্থল, সেখান থেকে সে, আমি বলেছি না, বসলে জায়গাটাকে খারাপ করে না, কিন্তু দৃষ্টিটা বড় খারাপ জায়গায়।
হুম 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 হুম। দৃষ্টি দিলে খারাপ জায়গা।
তাহলে ষষ্ঠে দৃষ্টি রেখেছে মানে কি, আইন কানুনটাকে তো সে তো চালিয়ে রাখবে,
হুম। চালিয়ে রাখবে,
চালিয়ে রাখবে।
দেখো অনেকের ক্ষেত্রে এই জায়গাটাও আমি কমেন্ট বক্সে পেয়েছি আপনাদের কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে, যে শ্বশুর বাড়ির জায়গা বা তার মানে বিবাহিত কোনো একজন মানে নারী আর কি, সে তার যখন ওই শ্বশুর বাড়িতে গেছে কি তার কোনো পুরুষ সে তার শ্বশুর বাড়ির জায়গা, এই শ্বশুর বাড়ি কেন্দ্রিক একটা যেন ক্যাচাল তৈরি হচ্ছে,
এটা আজ নয় ভাই, অনেকদিন ধরে চলছে। হ্যাঁ, চলছে চলছে।
চলছে এটা, ঠিক আছে, মানে এই এর অবসান ফেব্রুয়ারিতে কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একটা খারাপ অবসান হবে ফেব্রুয়ারির 13 তারিখের পর, খারাপ অবসান।
খারাপ অবসান মানে নিষ্পত্তি হবে কি ঝামেলাটা?
হ্যাঁ, শ্বশুরবাড়ির সাথে, হ্যাঁ, একটা মানে খারাপ পর্যায়ে গিয়ে শেষ হবে জিনিসটা। কীরকম না, দ্বিতীয় পতি অষ্টমে চলে যাচ্ছে, অষ্টম মানে ধ্বংস, ক্ষয়ক্ষতি, দ্বিতীয় পতি মানে দ্বিতীয় স্থান মানে শ্বশুরবাড়ির স্থল, সে এবারে ধ্বংস করে দিল, গিয়ে ওখানে একটা সেই কেলা কেচে করে গন্ডগোল করে আর যাবো না শ্বশুর বাড়ি।
যাক বাবা, শেষ হোক। হ্যাঁ। হুম হুম হুম। না, শ্বশুর বাড়ি আবার অনেকে নতুন করে যাওয়ার জন্য রাস্তা খুঁজছেন, তাই না?
সেটা ওনার কুণ্ডলি দেখতে হবে। হ্যাঁ, তবে ওই যে আর যাবো না শ্বশুর বাড়ি না, এইরকম একটা পরিস্থিতি কিন্তু 13 তারিখের মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ। না, আমি ওটা বলছি না, তুই ঠিক মিস করে গেলে। প্রেম থেকে শ্বশুর বাড়ি যাওয়া বা প্রেম থেকে শ্বশুর বাড়ি চলে যাওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কতখানি দেখতে পাচ্ছ?
আচ্ছা আচ্ছা, প্রেম থেকে একটা বিবাহের সম্ভাবনাটা প্রবল, সুতরাং শ্বশুর বাড়ি যাওয়ার সম্ভাবনা আছে।
আছে।
হ্যাঁ, কারণ পঞ্চমপতি মঙ্গল সপ্তমে তুঙ্গাবস্থায়, যারা প্রেম ট্রেম করছেন, এই যে শুরু হয়ে গেছে, আমরা আগে এপিসোড তৈরি করছি, হ্যাঁ, কিন্তু শুরু হয়ে গেছে, দেখবে শ্বশুরবাড়ি যাওয়ার পালা শুরু হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা। হুম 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 হুম। শুরু হয়ে গেছে।
হয়তো যেদিন এপিসোড বেরোবে তার আগে আপনি হয়তো খবর নিয়ে দেখবেন আপনার গ্রামের 5 জন কি 2 জন 4 জন শ্বশুরবাড়ি ধরে নিয়েছে।
হুম। তবে এক্ষেত্রে আমি একটু সাবধান করব ব্যক্তিগতভাবে। ফেব্রুয়ারি মাসটা যেতে দিন, খেলা অনেক বদলাবে, কে মুখোশ পরে আছে আর কার আসল মুখ বস আপনার সামনে বেরোবে। আর আপনিও এই ফেব্রুয়ারি মাসে খুব যে একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন ওটি বলা যাচ্ছে না।
আচ্ছা আমি ভাই বলি, আমরা তো জানুয়ারিতে শ্যুট করছি, হ্যাঁ, তোমাকে বলি এই জানুয়ারি থেকেই না এই খেলা, শ্বশুরবাড়ি গমনের যে খেলাটা জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে এবং ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত এই খেলাটা চলবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, না, যাদের যাদের ধরো পঞ্চমপতি ভালো আছে, মঙ্গল ভালো আছে, তাদের ক্ষেত্রে অতটা জোর করে আমি কিন্তু বলছি না যে ভাই সাবধান সাবধান ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে
হ্যাঁ, তারপরে তো পৌঁছে গেলেই তো বোঝা যাবে না বিষয়টা।
না, জন্মছক দেখিয়ে নেবেন, জন্মছক দেখিয়ে নেবেন এই জায়গাটাতে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা জায়গা আমার এখানে যেটা বিষয় সেটা খুব ভাইটাল বিষয়, জায়গা জমি কেনা।
আচ্ছা,
জায়গা জমি কেনা,
হুম হুম,
এনাদের অনেকের মধ্যে ইচ্ছে জাগছে যে না নিজের নামে না, নিজের নামে না, অন্যের নামে করে দেই, পরিবারের সবার নামে করে দেই। এই যোগে, এই গোচরকালীন অবস্থায় এই সিদ্ধান্ত নিলে
প্রচণ্ড ভুল, প্রচণ্ড ভুল।
একটা জীবন সফল না বিফল, জীবন সায়ান্নে গিয়ে বোঝা যায়। যারা পৌঁছে গেছেন জীবন সায়ান্নে, বাকিদেরকে কাছে কতটা পাচ্ছেন নাকি দূর থেকে সবাই টাটা বাই বাই করছে তার বিপদের সময়, তিনিও কিন্তু তার যুবক বয়সে করেছিলেন। আমি ঘর ভাঙাচ্ছি না, আমি বলছি আপনার জন্মছকে যদি সেই জায়গাটি না থাকে যে আপনার পরিবার আসলেই আপনার পরিবার, চাচা নিজের প্রাণ বাঁচা নাকি একটা বলে না,
হ্যাঁ, চাচা আপন প্রাণ বাঁচা,
আপন প্রাণ বাঁচা, ও নিজে বাঁচলে বাপের নাম হবে তাতে। যুগ খারাপ, আমি কি করব, যুগ খারাপ, সমাজ খারাপ, কে কাকে দেখে এখন? মানুষ তো তার নিজের জায়গাটা আগে তৈরি করবে, কে কাকে দেখে?
প্রপার্টি ধ্বংসের যোগ প্রবল।
ওনাদের 2-2.5 বছর আগে জীবনে যে সিচুয়েশন হয়েছিল 2024, 2025-এর, মানে 2024-এর নিরিখ থেকে আমি যদি সেপ্টেম্বর পর থেকে যদি দেখি, ঠিক আছে, মানে জুনের পর থেকে 2024-এ যে অবস্থা হয়েছিল, কে পাশে ছিল আপনার? আপনি নিজেকে আগে সোজা করুন, নিজেকে আগে শক্তপোক্ত করুন। লাস্ট প্রশ্ন তোমার কাছে, তুমি প্রপার্টি ধ্বংস নিয়ে বলছো, ওনারা দেখিয়ে নেবেন।
হুম, বলো।
পলিটিক্সে যাওয়া, রাজনীতির ভেতরে যাওয়া,
হুম হুম,
এইরকম কোনো যোগ দেখতে পাচ্ছ কি দাদা?
না যাওয়াই ভালো, না যেতেই বলবো।
মানে এটা কি ফেব্রুয়ারির জন্য নাকি?
আপাতত আমরা ফেব্রুয়ারির যেহেতু প্রেডিকশন করতে বসছি, আমি ফেব্রুয়ারির কথা বলবো।
হ্যাঁ,
বিশেষ করে ফেব্রুয়ারির 13 তারিখের থেকে মার্চের 13 তারিখ, এই সময়কালটা একদম রাজনীতিতে যাবেন না,
হুম হুম, মানে এটা সবার জন্য, কর্কটের সবার জন্য,
সবার জন্য, সবার জন্য একদম
ফেব্রুয়ারির 13 থেকে মার্চের 13 পর্যন্ত রাজনীতির থেকে দূরে থাকবে।
13 পর্যন্ত দূরে থাকুন।
ক্ষতি আছে।
যাদের অলরেডি রাজনীতির ডাক এসেছে
তাদের দেখবেন, আমি বলেই দিচ্ছি, আপনারা যাচ্ছেন ভালো করছেন, কুণ্ডলী বিচার করিয়ে নেবেন, কারণ কালপুরুষ চক্র বলছে, গোচর বলছে যে না, রবির মতো গ্রহ যেহেতু অষ্টমে চলে গেছে ধ্বংসের জায়গায়, আপনার প্রথমে যাবে মান সম্মান, অর্থ, বাক্য, সবই এগুলো ধ্বংসের জায়গায় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এবারে প্রতিষ্ঠা দাতা অধিপতি তিনি অবশ্য ঢুকছেন, কিন্তু তিনি তার কুণ্ডলিতে কি অবস্থায় আছেন তো জানি না, সেটা বিচার করার দরকার আছে।
হুম
তবে এটুকু জোর গলায় বলতে পারি, কিছু বাক্যের খরচ হবে, কিছু অর্থ খরচ হবে, হ্যাঁ, কিছুটা মান সম্মান হেন তেন এগুলোও যাবে, হ্যাঁ, এগুলো পরিষ্কার আসছে।
হুম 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 হুম
আর বাকি প্রতিষ্ঠা পাবেন কিনা সেটা কিন্তু দেখিয়ে নিতে হবে
হুম জন্মছক দেখাতে হবে।
অবশ্যই, কেন এত বড়
না, যদিও যারা রাজনীতিতে যাবে এমন কজন আছে আমি জানি না, কিন্তু <clears throat> এইবারে অনেকে তো এ হবে যে গ্রাম পঞ্চায়েতে ভাই তুমি এসে দাঁড়াও, তুমি ইত্যাদি ইত্যাদি,
না না, ফেব্রুয়ারিতে কোনো গ্রাম পঞ্চায়েতের প্রশ্ন নেই, অন্যান্য ব্যাপার আছে। হ্যাঁ,
ভেতরে ভেতরে টিকিট বিলি বা কে পাবে না পাবে এইরকম অনেক মগজমারি চলছে, ঠিক আছে? তো সেই কারণেই আমরা ছক দেখছি,
আচ্ছা আচ্ছা, সাবধানতার সাথে, সাবধানতার সাথে এগানো ভালো।
সেই কারণেই বলছি আর কি বিষয়টা। বাকি আমাদের আর কি, আমরা তো আর রাজনীতির মধ্যে যাচ্ছি না,
না না, আমরা রাজনীতি বুঝিও না।
বুঝিও না। আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে ওই মা নর্মদা, নর্মদে হর, ওম নমঃ শিবায়, ব্যাস ওইটুকু বুঝি, বোঝাই বলে। বাকি জ্যোতিষের জায়গাতেও প্রচুর জ্যোতিষী আছেন, তারা খুব ভালো জ্যোতিষী, বিজ্ঞ জ্যোতিষী, পণ্ডিত জ্যোতিষী। আমরা জাস্ট একটা খোঁজ করছি মাত্র, জানি না কতদিন চলবে। যেদিন ঝাঁপ বন্ধ করতে বলবে মা নর্মদা, সেদিন বন্ধ করে দেবো।
না না, অনেক অনেক গুণীমানী জ্যোতিষী আছেন, প্রচুর প্রচুর গুণীমানী জ্যোতিষী আছেন।
একদম। আচ্ছা, ওভারঅল জায়গা থেকে তুমি ফেব্রুয়ারিটাকে যদি একটা সামারাইজ করে দাও, দিয়ে আমি ক্লোজিং এর দিকে যাব।
একদম আমি বলছি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 25 তারিখের পর আপনারা রাস্তায় চলাফেরা থেকে বাইক ড্রাইভিং যারা করেন একদম সাবধানতার সাথে চলুন, না হলে কিন্তু সমস্যায় ভুগে যাবেন।
হুম
আচ্ছা, 25 তারিখের পর প্রতিষ্ঠা হানি যোগ দেখতে পাচ্ছি, রোগ ব্যাধির কারণে হাসপাতাল যোগ দেখতে পাওয়া যাচ্ছে, উপার্জনের জায়গা বেশ কিছুটা স্লো হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
ওই ফেব্রুয়ারি মাসে খুব সাবধান, এইগুলো থেকে একটু দূরে থাকুন।
হুম হুম
আর বিশেষ করে বলে দিচ্ছি, মোটামুটি পূর্ণবাসু নক্ষত্রে যাদের জন্ম ভালো যাবে, পুষ্যা নক্ষত্রের জন্য ভালো, অশ্লেষা যারা আছেন আপাতত একটু সাবধানতা অবলম্বন করে চলুন, কারণ অশ্লেষার একটু গুপ্ত বিপদের সম্ভাবনা আছে।
হুম অশ্লেষা নক্ষত্র যাদের, অনেকে নক্ষত্র জানেন না, তো জেনে নেবেন যোগাযোগ করে।
হ্যাঁ, গুপ্ত। আচ্ছা, অশ্লেষা কেন খারাপ বলছি?
হুম
বিপদ তারায় কেতু আর বদ তারায় রাহু,
বিপদ দ্বারাই কেতু, বদ্দারায় রাহু।
তার মানে দুটোই একদম বাজে পেয়ে যাচ্ছি তো, যার জন্য ওনাদের একটু বেশি পরিমাণ সাবধান হতে বলছি।
ঠিক ঠিক ঠিক,
যদিও মিত্র তারায় বৃহস্পতি, অতি মিত্রের শনি, দেখুন টাকা পয়সা ঠিক আছে, কিন্তু টাকা পয়সা মানে তো আমি অ্যাক্সিডেন্ট চাইবো না
স্বাভাবিক, স্বাভাবিক, সেই জায়গাটা,
বা শত্রুতা চাইবো না, এটাই বলতে চাইছি।
সেই জায়গাটা ঠিক।
যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ আছে এই চ্যানেলে, আপনাকে শোনার জন্য আমি অনুরোধ জানাই। আপনারা অনেকে শুনছেনও, প্রত্যেকটা এপিসোডে বলি, কেননা অনেকে আবার নতুন এপিসোড দেখছেন, সেই কারণে। বাকিদের সাথে এপিসোড শেয়ার করছেনও আপনারা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। লাস্ট একটা কথা বলি, এই 2026 ডে টু ডে লাইফের দিকে আপনাদেরকে কিন্তু সচেতন হতে হবে। আমি ফেব্রুয়ারিতে দাঁড়িয়েতেই বলছি, এখনও ডিসেম্বর মাস আসেনি, এই ফেব্রুয়ারিই আছে। সচেতন হতে হবে, উপলব্ধি নিতে হবে, আর সব থেকে বেশি উপলব্ধি ও আপনাদেরকেই দিয়ে যাবে, কেননা গেম চন্দ্র খেলছে।
অবশ্যই অবশ্যই
গেম খেলছে এই বছর চন্দ্র, হতে পারে সূর্যের বছর, গেম তো চন্দ্র খেলছে। আপনারাই খেলবেন গেম, আপনারাই গেম চেঞ্জ করবেন। এপিসোড দেখতে থাকুন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।